আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 15 রজব 1447 হিজরি, 21 পৌষ 1432 বঙ্গাব্দ, 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 22 মিনিট, শেষ 6টা 41 মিনিট। জোহর শুরু 12টা 5 মিনিট, শেষ 3টা 49 মিনিট। আসর শুরু 3টা 50 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 45 মিনিট। ঈশা শুরু 6টা 46 মিনিট, শেষ 5টা 17 মিনিট। নামাজে নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 42 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 59 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 10 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 39 মিনিট। জোহর শুরু 12টা 5 মিনিট, শেষ 3টা 51 মিনিট। আসর শুরু 3টা 52 মিনিট, শেষ 5টা 28 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 47 মিনিট। ঈশা শুরু 6টা 48 মিনিট, শেষ 5টা 16 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 40 মিনিট থেকে 6টা 55 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 59 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 43 মিনিট। জোহর শুরু 12টা 8 মিনিট, শেষ 3টা 54 মিনিট। আসর শুরু 3টা 55 মিনিট, শেষ 5টা 31 মিনিট। মাগরিব শুরু 5টা 32 মিনিট, শেষ 6টা 50 মিনিট। ঈশা শুরু 6টা 51 মিনিট, শেষ 5টা 19 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 44 মিনিট থেকে 6টা 59 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 2 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 16 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত।
এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 5টা 14 মিনিট, শেষ 6টা 32 মিনিট। জোহর শুরু 11টা 59 মিনিট, শেষ 3টা 46 মিনিট। আসর শুরু 3টা 47 মিনিট, শেষ 5টা 23 মিনিট। মাগরিব শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 41 মিনিট। ঈশা শুরু 6টা 42 মিনিট, শেষ 5টা 9 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 33 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 53 মিনিট থেকে 11টা 58 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 8 মিনিট থেকে 5টা 23 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 13 মিনিট, ইশরাক শুরু 6টা 49 মিনিট, শেষ 11টা 52 মিনিট, চাশত শুরু 6টা 49 মিনিট, শেষ 11টা 52 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 29 মিনিট। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 49 মিনিট। জোহর শুরু 12টা 12 মিনিট, শেষ 3টা 55 মিনিট। আসর শুরু 3টা 56 মিনিট, শেষ 5টা 32 মিনিট। মাগরিব শুরু 5টা 33 মিনিট, শেষ 6টা 51 মিনিট। ঈশা শুরু 6টা 52 মিনিট, শেষ 5টা 25 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 50 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 6 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 17 মিনিট থেকে 5টা 32 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 5টা 17 মিনিট, শেষ 6টা 37 মিনিট। জোহর শুরু 11টা 59 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 17 মিনিট। মাগরিব শুরু 5টা 18 মিনিট, শেষ 6টা 38 মিনিট। ঈশা শুরু 6টা 39 মিনিট, শেষ 5টা 13 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 38 মিনিট থেকে 6টা 53 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 53 মিনিট থেকে 11টা 58 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 2 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মাজিদা খাতুন, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন।
এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জকিগঞ্জ থেকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট জকিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, এরপর কমেন্ট করেছেন ফয়সল আহমেদ, তিনি লিখেছেন প্লিজ ভাইয়া সুনামগঞ্জের নামাজের সময়সূচি জানাবেন। ইনশাআল্লাহ সুনামগঞ্জেরও নামাজের সময়সূচি পেয়ে যাবেন। আপাতত আপনি সিলেটের নামাজের সময়সূচিটি ফলো করবেন, ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোতে আপনি পেয়ে যাবেন। আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।